আজকের ভিডিও দেখার পর থেকে আর আইসক্রিম কিনে খেতে হবে না, বাড়িতেই বানিয়ে খেতে পারবেন। মাত্র ১০০ টাকা খরচ করে কিভাবে আপনারা নামি দামি ব্র্যান্ডের আইসক্রিম বাড়িতেই বানিয়ে খাবেন সেই রেসিপিটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, তনিমা তনুজ ব্লগে। তো আমি এখানে হুইপ ক্রিম নিয়েছি ১ কাপ। এখানে আমি টপিক্যাল ব্র্যান্ডের হুইপ ক্রিমটা নিয়েছি। এখানে এই ক্রিমটা আমি ২৫০ টাকা দিয়ে কিনেছি। তারপরে এই ক্রিমটাকে আমি এখন বিট করে নিব। বিটারটাকে আমি মাঝারি স্পিডে দিয়ে আস্তে আস্তে করে বিট করে নিব। তো বিট করতে করতে ক্রিমটা যখন একটু ঘন হয়ে আসবে তো তখনই আমি এখানে ভ্যানিলা এসেন্স ১ চামচ আর ৩ চামচ পাউডার সুগার দিয়ে দিব। পাউডার সুগারটাকে নর্মাল যেই সুগার সেটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর সুগার দেওয়ার পরে আবারও আমি একটু ক্রিমটাকে বিট করে নিব। তো এই পর্যায়ে দেখেন ক্রিমটা বিট হয়ে গেছে। তো এখন আমি এই আইসক্রিমটাকে দুইটা ফ্লেভারে যেহেতু করব, একটা ভ্যানিলা ফ্লেভার আর একটা চকলেট ফ্লেভার। তো কিছুটা ক্রিম দিয়ে আমি বাটিতে জমাতে দিব। তো আমার বাসাতে আগের কিনে রাখা আইসক্রিমের বক্স ছিল, আপনারা যে কোনো বক্সে জমাতে পারেন। আমি আইসক্রিমের বক্সে রাখছি, জমাতে দিয়েছি। তো এখন আমি এখানে কিছু চকলেট চিপস, তারপরে বাদাম কুচি, কাজু বাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে টুটি ফুটি দিয়ে দিচ্ছি। তো এগুলো আমার বাসাতেই ছিল, যেহেতু আমি সবসময় কেক বানাই তো আমার বাসাতে আসলে এগুলো থাকেই। তো এই যে আবার একটু বেশি করে দিয়ে দিচ্ছি, যেহেতু বাড়িতেই বানিয়ে খাবো তাই একটু বেশি করেই দিব। এগুলো চকলেট চিপস তারপর বাদাম কুচি যত বেশি কামড়ে পড়বে ততই ভালো লাগে খেতে। তো আমি বাকি যেই ক্রিমটা ছিল সেখানে চকলেট মেল্ট করে নিয়ে সেটা ক্রিম দিয়ে আবার ক্রিমটাকে বিট করে নিয়েছি। তারপর বাকিটুকু চকলেট ফ্লেভারটা আমি আইসক্রিমের বক্সে দিয়ে দিলাম। দিয়ে আবার কিছু বাদাম কুচি আর চকলেট চিপস দিয়ে দিচ্ছি।
বাদাম কুচি এবং কিশমিশ বা টুটি ফুটি বা চকলেট চিপসগুলো যদি বাড়িতে না থাকে স্কিপ করতে পারেন। তো শুধু যে কোনো এক ফ্লেভার দিয়েও এই আইসক্রিমটা বাসাতেই বানাতে পারেন। তো এখন আমি এই আইসক্রিমটাকে ৮ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। ১ কেজি একটা হুইপ ক্রিম দিয়ে আপনি ১ লিটারের ৪টা আইসক্রিম বানাতে পারবেন। আর ১ লিটার আইসক্রিম বানানোর জন্য আপনার ১ কাপ হুইপ ক্রিমই যথেষ্ট। দেখতে পাচ্ছেন যে এখন আমার আইসক্রিমের টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে, একদম নামি দামি ব্র্যান্ডের আইসক্রিমের মতোই দেখতে হয়েছে। কেউ বুঝতেই পারবে না আপনি যদি না বলেন যে এটা কি আপনি বাড়িতে বানিয়েছেন না কিনে এনেছেন। দেখেন যে আমার আইসক্রিমের লুকটা কতটা সুন্দর হয়েছে। তা আপনারা মাত্র ১০০ টাকা খরচ করে বাড়িতেই বানিয়ে নিতে পারেন এরকম আইসক্রিম। তা আমার ভিডিও যদি ভালো লাগে, আমার রেসিপি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা ফলো দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার কমেন্টে জানাতে পারেন যে কে কোন রেসিপি দেখতে চান। আল্লাহ হাফেজ।